নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় জারিয়া বাজার। এই জারিয়া বাজারের সৌন্দর্য মূলত তার প্রাকৃতিক ও সাংস্কৃতিক পরিবেশের লাগি বিখ্যাত। এই জারিয়া বাজারটা কিন্তু কংস নদীর তীরে অবস্থিত। শুধুমাত্র তাই না, তীর ঘেঁষে সবুজ বৃক্ষের সারি বাজারের সৌন্দর্যরে আরো বহু গুণে সৌন্দর্য করে তুলছে। আমি ছোটবেলা থেকে বাপ চাচার মুখ থেকে হুইন্না আইতাছি জারিয়া বাজারের সৌন্দর্য এবং ঐতিহ্যের প্রশংসা, কিন্তু বর্তমানে এই জারিয়া বাজার আয়া দেখি যে বাপদাদার মুখ থেকে যতটুকু আমি প্রশংসা শুনছি, তার চেয়ে দ্বিগুণ বেশি এই জারিয়া বাজারের সৌন্দর্যটা। এই জারিয়া বাজারটা কিন্তু একটা ব্যস্ততম বাণিজ্য কেন্দ্র। এই বাজারের মধ্যে সমতলের মানুষের পাশাপাশি পার্বত্য অঞ্চলের গারো, হাজং এবং অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের মানুষের সমাগম ঘটে। সবচেয়ে মজার বিষয় হইতাছে, জারিয়া বাজারের পাশে কিন্তু রেল স্টেশন আছে, যেটা জারিয়া রেল স্টেশন হিসাবে সবার কাছে পরিচিত। এই জারিয়া রেল স্টেশনটা কেবলমাত্র একটা যাত্রী বহন পরিবহন কেন্দ্রই না, এই রেল স্টেশনটা একটা পিকনিক স্পট এবং প্রকৃতি প্রেমীদের লাগে একটা আকর্ষণীয় গন্তব্য। জারিয়া এই রেল স্টেশনটার কিন্তু অনেক বয়স হয়েছে, যা অনেক বছর পুরাতন একটা রেল স্টেশন। সব মিলায় যদি জারিয়া বাজারের এবং রেল স্টেশনের যদি আমি প্রশংসা করি, তাহলে এক কথায় অসাধারণ, মাশাআল্লাহ। আর একটা মজার তথ্য হইতেছে, জারিয়া বাজার এবং ঝাঞ্জাইল বাজার কিন্তু একদম কাছাকাছি, মাঝখানে শুধুমাত্র কংস নদীর উপরে ব্রিজটার তফাৎ। আচ্ছা, আরেকটা কথা মনে পড়ে গেছে, এই পর্যন্ত অনেকে আপনারা ভিডিওটা দেখছেন অথচ ভিডিওটা শেয়ার করছেন না, অনেকের হয়তো মনে নাই। আচ্ছা, মনে করে দিছি, ভিডিওটা শেয়ার করে দিন। যে আমি যতটুকু জানি, জারিয়া বাজারের ভিতরে দুইটা মসজিদ আছে, যা অত্যন্ত সুন্দর, মুসলিমরা লাগে কিন্তু নামাজ আদায় করতে একদম সহজ ব্যবস্থা। শুধুমাত্র তাই না, এই জারিয়া বাজারের আশেপাশে কিন্তু আরো তিনটা মাদ্রাসা আছে, যা ছাত্রছাত্রীরা লাগে কিন্তু পড়াশোনা করতে একদম সুবিধা। তে যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, তাই অবশ্যই কমেন্ট সেকশনে লেখুন যে। আল্লাহ তাআলা আপনারা ভালা রাখ, সুস্থ রাখ, ও পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন যে, নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মানে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুলা হয় না করে।